আপনার ফোনের মধ্যে এমন কোনো ছবি ভিডিও রয়েছে যে ছবি ভিডিওগুলো আপনি একটি নতুন ফোল্ডার বানিয়ে সেই ফোল্ডারটির মধ্যে পাসওয়ার্ড দিয়ে আপনি সেই ছবি ভিডিওগুলোকে লক করে রাখতে চাইছেন, তো সেটা আপনি আপনার স্মার্টফোন দিয়ে খুব সহজেই করে নিতে পারবেন। তো তার জন্য আপনাকে কোনো থার্ড পার্টি অ্যাপ্লিকেশন ডাউনলোড করতে হবে না, আপনার ফোনের মধ্যে সেই ফিচারটি দেওয়া রয়েছে। তো আপনি সেই প্রাইভেট ছবি ভিডিওগুলো লক করে রাখার জন্য আপনার ফোনের মধ্যে যে মাই ফাইল, এই মাই ফাইল অ্যাপ্লিকেশনটির প্রয়োজন। এই অ্যাপ্লিকেশনটি আপনার ফোনের মধ্যে অলরেডি দেওয়াই থাকে, এই অ্যাপ্লিকেশনটির মধ্যে আপনাদের ওই ফিচারটি দেওয়া রয়েছে। তো এই মাই ফাইলটিকে আপনি ওপেন করবেন।
তো এই ফাইল ওপেন করার পর আপনার একটু স্ক্রল করে নিচের দিকে আসবেন, এখানে দেখতে পাচ্ছেন সেভ ফোল্ডার, এই সেভ ফোল্ডারের মধ্যে আপনারা ক্লিক করবেন। যে কোনো ফটো ভিডিও আপনি এখান থেকে লুকিয়ে রাখতে পারবেন। তো আপনি এখানে দেখতে পাচ্ছেন যখনই ক্লিক করবেন এরকম ইন্টারফেস চলে আসবে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন এই যে পিন, এই পিনের মধ্যে আপনারা ক্লিক করবেন। একটি নতুন এখানে পাসওয়ার্ড সেট করতে হবে। আপনাদের মনের মতো এখানে একটি যে কোনো চার সংখ্যার পাসওয়ার্ড দিয়ে দেবেন, ঠিক আছে। পাসওয়ার্ডটি দিয়ে আপনারা নেক্সট করবেন, আরেকবার ওই পাসওয়ার্ডটি আপনারা রিপিট। তো যখনই দুবার পাসওয়ার্ডটি দিয়ে দেবেন আপনারা নিচে দেখতে পাচ্ছেন এই যে গট it লেখা রয়েছে, এই গট ইটের মধ্যে আপনারা ক্লিক করবেন। তো গট ইটে ক্লিক করার পর আপনারা এখান থেকে ব্যাক চলে আসবেন। ব্যাক আসার পর আপনারা এবার যে কোনো ছবি ভিডিও যেগুলো আপনারা প্রাইভেট করে রাখতে চাইছেন, আপনারা সেই ইমেজ বা ভিডিও, তো এখান থেকে আপনারা যে ছবিটি প্রাইভেট করে রাখতে চাইছেন সেই ছবিটির মধ্যে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনাদের এরকম ইন্টারফেস চলে আসবে, উপরে থ্রি ডটের মধ্যে আপনারা ক্লিক করবেন। তো যখন থ্রি ডটের মধ্যে ক্লিক করবেন এখানে একটি সেটিং দেখতে পাচ্ছেন মুভ টু সেভ ফোল্ডার, এটির মধ্যে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনারা যে পিনটি দিয়েছেন সেই পিনটি আরেকবার দিবেন। যে পিনটি আপনারা দিয়েছেন, দিয়ে অন করেছিলেন সেভ ফাইলটি, সেই পিনটি আপনারা এখানে দিয়ে দেবেন। দিয়ে আপনারা নেক্সট করবেন, দেখবেন এই ছবিটি আপনাদের সেই সেভ ফোল্ডারের মধ্যে সেভ হয়ে যাবে। এবার দেখুন ওই ফোল ওই ফাইলটি আপনারা কিভাবে খুঁজে পাবেন। এখানে আসবেন, এখানে আসার পর আপনি ছাড়া এই ছবিটি কিন্তু আর অন্য কেউ দেখতে পাবেন, ঠিক আছে। এখানে দেখুন সেই ছবিটি চলে এসেছে। তা আপনারা এরকমভাবে যে কোনো ছবি ভিডিও আপনারা এখানে সেভ ফোল্ডারের মধ্যে সেভ করে রাখতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক অবশ্যই করবেন, আর এরকম টেক টিপস পাওয়ার জন্য চ্যানেলটির সাথে জুড়ে থাকবেন। ধন্যবাদ।